আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন এখানে ঘাস দেখতে পারছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস। দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে। এই ঘাসটা একবার রোপণ করলে আপনি বহুদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। এই ঘাসে কোনো ফুল অথবা বিচি হয় না। এই ঘাসটা পাতা হয়, অনেক বেশি পাতা হয়। দেখতে পাচ্ছেন পাতাগুলো কত বড় বড় লম্বা হয়েছে। দেখেন দেখেন পাতাগুলো কত বড় বড় লম্বা হয়েছে। এই ঘাস যদি আপনার থাকে তাহলে আপনার গবাদি পশুকে আপনি খুব সহজে ঘাস খাওয়াতে পারবেন। ঘাস ছাড়া কিন্তু আপনার গবাদি পশু কোনোভাবেই পালন করা যায় না, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। আপনি যদি গরু ছাগল যদি পালন করেন, যদি ঘাস না থাকে তাহলে আপনি কিভাবে পালন করবেন? দেখেন ঘাস হচ্ছে এমন একটি জিনিস, এই ঘাসটি হচ্ছে আপনার একবার কাটবেন আবার আবার হবে, যতবার কাটবেন ঠিক ততই হবে। এ দেখেন একটি ঝোপা আপনার এখানে হয়েছিল, একটি ঝোপা থেকে দেখেন এই চারদিকে ছিটিয়ে ঘাসগুলো হয়ে আছে। দেখেন আমরা কাটিংয়ের জন্য তো রোপণ করেছি, অনেক ফাঁকা ফাঁকা করে রোপণ করেছি যাতে কাটিংগুলো পরিপক্ক হয়। তো আপনারা আরও কাছাকাছি রোপণ করবেন, দেড় হাত পর পর রোপণ করবেন, তাহলে এই ঘাসটা এভাবে আপনার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের যদি কাটিং অথবা চারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।